স্পেশাল প্যাকেজ, যেটা প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, সাথে ভাত নিলে হচ্ছে বিশ টাকা অ্যাড হবে, সত্তর টাকার মধ্যে আপনি ভরপুর খেতে পারবেন। পাবদা মাছ, এটার প্রাইস হচ্ছে দুই পিস একশো টাকা। হচ্ছে টাটকিনি মাছ, এটা হচ্ছে দুই পিস একশো বিশ টাকা। চল্লিশ টাকার ভিতরে একজন মানুষ আনলিমিটেড ভাত খেতে পারবে, সেটা নিয়ে কোনো বাধা নাই।
বাধা নেই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি উত্তরা, এটা হচ্ছে নয় নম্বর সেক্টর, নয় নম্বর রোড, ছাব্বিশ নম্বর বাসায়। এখানে আসছি আমরা মূলত মেজবান ঘরের খাবারগুলো ট্রাই করতে। এই দোকানটা কিন্তু আরেকটা নামে চিনে সবাই, সেটা হচ্ছে বরিশালের রেস্টুরেন্ট। তো এখানে বরিশালের রেস্টুরেন্ট বলার উদ্দেশ্য হচ্ছে এইখানকার যে মাছগুলা নিয়ে আসে সম্পূর্ণ বরিশাল থেকে নিয়ে আসে, এবং খাবারের যে টেস্টগুলা সেটা বরিশালের স্টাইলেই কিন্তু রান্না করা হয়। আর এই রেস্টুরেন্টের বিশেষত্ব হচ্ছে এই রেস্টুরেন্টে যারাই আসতেছে সম্পূর্ণ এখানে ফিডব্যাকটা লিখে রাখতে পারতেছে। এবং এখানে দেখেন একটা বিশেষত্ব, একজনের প্রথম কাস্টমার ফিফটি ফিফটি টেস্ট দিয়ে গেছে, সেটাও লিখে রাখছে, সেটাও রয়ে গেছে এখনো। এবং হান্ড্রেড পার্সেন্ট যারা দিছে, দশের মধ্যে নয় যারা দিছে, নাইনটি পার্সেন্ট যারা দিছে, সবার রিভিউগুলোই কিন্তু এখানে রাখা হয়। এইখানকার খাবারগুলো টেস্ট করবো, এবং এইখানে নাকি সবচেয়ে কম প্রাইসের মধ্যে খাবার বিক্রি করা হয় উত্তরার মতো জায়গায়, সেটা হচ্ছে সত্তর টাকার মধ্যে গরুর মাংস দিয়ে ভাত বিক্রি করতেছে ওনারা। তো চলেন তাহলে ভিতরে যাই, দেখি ওনারা কি কি আইটেম বিক্রি করতেছে এবং মালিকের কাছ থেকে শুনি আরো বিস্তারিত। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এইখানে আপনি কি কি আইটেম বিক্রি করতেছেন?
ভাই এখানে আমি আইটেম বিক্রি করি, মূলত এটা করা হয়েছে গোশ আইটেমের চিন্তা ভাবনা করে করছিলাম যে গোশত আইটেম, গরুর গোশ, হাঁসের গোশ, ঠিক আছে, খাসি, এইসব গরুর বট।
আচ্ছা,
তো পরবর্তীতে কিছু কাস্টমারের চাহিদা আছে যে তারা ওই মাছ টাছ খাইতে চায়, তো এই কারণে আমি এখন চার আর পাঁচ পদের মাছ ইয়ে করি, যেটা হলো আমার বাড়ি বরিশালে, বরিশাল থেকে আমি নিজে নিয়ে আসি মাছ, এনে এখানে রান্না করে মানুষে খাওয়াই, বাজার থেকে বাজার করি না। যেমন মাছের ভিতরে আছে পাবদা মাছ, রুই মাছ, টাটকিনি মাছ, গুড়া মাছ, তারপর বাইং বাইং মাছ, অনেক অনেক ধরনের মাছ যখন যেটা আল্লাহ রান্না করার দরকার হয় তখনই রান্না করি। প্রতিদিন নিত্য নতুন এক একটা আইটেম ইয়ে করি, রান্না করি।
দোকানের নাম mejban Ghar দিছেন, তাহলে আপনার দোকানে তো স্পেশালি মেজবান থাকার কথা চিটাগাং।
না, এটা চিটাগাংয়ের মেজবান বলতে যে চিটাগাংয়ের বোঝায় এরকম কিছু না। মেজবান শব্দের অর্থ তো সবাই জানে, কিন্তু আমাদের দেশেও এইগুলো হয়, মেজবান খাবারই আমাদের দেশে হয়, কিন্তু আমরা চিটাগাংয়ের স্টাইলে রান্না করি না।
আচ্ছা,
আমরা আমাদের যে গ্রামে যে রান্না, বরিশালের রান্না, ওই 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 রকম সিস্টেমে আমরা রান্না করি। আর
মানে আপনাদের হচ্ছে যে মেজবানটা করতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ বরিশালের স্টাইলে।
জি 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 পুরো বাংলাদেশের সাথে চ্যালেঞ্জ যে আমার খাবারে যদি কেউ টেস্টিং সলের কোনো ইয়ে পায় বা রং মেশানো, ভেজাল মেশানো, তাইলে আমি তার নামে এই হোটেল লিখে দিব, যদি এরকম কোনো প্রমাণ দিতে পারে যে আমার খাবারে কোনো ভেজাল আছে। এবং খাবার যদি টেস্ট না হয় তাহলে সারাদিন তারে খাওয়াবো, সারাদিন যা সেল করবো তার নামে টাকা দিয়ে দেবো।
এখানে আপনি তো ভাইয়া গরুর মাংস যেটা বিক্রি করতেছেন সেটা কেমন প্রাইসে বিক্রি করতেছেন?
আমি গরুর মাংস বিক্রি করতেছি আপনার এখন বিক্রি যেটা চলতেছে বেশি সেটা হলো যে হাফ হইলো দুইশো বিশ আর ফুল হইলো তিনশো টাকা। ফুল হইলো আপনার দুইশো পঞ্চাশ গ্রাম থাকে, তিনশো টাকা আমি দুইশো পঞ্চাশ গ্রাম গোশ দিতেছি, এবং এক পিস থেকে শুরু করে আলাদা যা খায় মানুষ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ গ্রাম যেটা দিতেছেন এটা কি কাঁচা অবস্থায় ওয়েটটা থাকতেছে দুইশো পঞ্চাশ গ্রাম না রান্না অবস্থায়?
না না, রান্না করা অবস্থায় দিতেছি, রান্না রান্না করা আমি বারোশো টাকা কেজি বিক্রি করি গরুর গোশ,
আচ্ছা, তো রান্না করা মাংসটা হচ্ছে আপনি বারোশো টাকা কেজি বিক্রি করতেছেন, সেই হিসেবে হচ্ছে রান্না করাটা আড়াইশো গ্রাম দিচ্ছেন হচ্ছে তিনশো টাকায়, তিনশো টাকা।
কেজি বিক্রি করি, জি, তিনশো টাকায়
আর এটা হচ্ছে ফুল প্লেট আপনার, আর হাফ প্লেট হচ্ছে দুইশো বিশ টাকা।
ফুল প্লেট বিশ টাকা, হ্যাঁ
আচ্ছা, তো এইখানের মধ্যে আপনি একটা বললেন যে আমাকে যেটা বললেন সেটা এক পিস থেকে শুরু করে মানুষ যতটুকু মন চায় খেতে পারবে।
খেতে পারবে।
এক পিস যদি কেউ খায় সেই ক্ষেত্রে কত পড়তেছে?
এক পিস পঞ্চাশ টাকা পড়তেছে, জি,
এক পিস পঞ্চাশ টাকা পড়তেছে, মানে আপনার আড়াইশো গ্রামের মধ্যে ছয় পিস থাকে, ছয় পিস করেন আড়াইশো গ্রাম।
ছয় পিস থাকে।
আচ্ছা, তো এক পিস গরুর মাংস দিয়ে আর ভাত কত রাখতেছেন?
হুম, এক পিস ভাত, এক পিস গরুর গোশ আর ভাত সত্তর টাকা রাখতেছে, জি, খেতে পারবে।
সত্তর টাকার মধ্যে একজন মানুষ সুন্দর খেতে পারবে। এবং এই আপনার পিছনে দুইটা এসি লাগানো, এই এসির ভিতরে বইসা।
জি জি জি, এই এসির ভিতরে বসে ঠান্ডা, সবসময় এসি চলে না।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে দোকানের পরিবেশটাও খুব সুন্দর এবং এসি লাগানো, এসির ভিতরে বসে আসলে সত্তর টাকায় গরুর মাংস দিয়ে ভাত খাওয়াটা একটু ডিফিকাল্ট উত্তরার মতো জায়গা। আসলে সত্তর টাকার প্যাকেজটা এটা আপনি চালু করলেন, উদ্দেশ্যটা কি? এটা কি ভাইরাল হওয়ার জন্য চালু করলেন?
উদ্দেশ্য হলো যে না না না, উদ্দেশ্য হচ্ছে যাতে সবাই খেতে পারে। আমাদের এইখানে আসলে অনেক দিনমজুর আছে যারা কাজ করে, ডেলি বেসিকে কাজ করে, কনস্ট্রাকশনে কাজ করে, তারপর আমাদের স্টকের লাইনে বিভিন্ন কিউসি ম্যানে কাজ করে ডেলি বেসিকে, স্কুল আছে, কলেজ আছে, ওই এখানে গ্রাম থেকে এসে অনেকে পড়াশোনা করে, মেসে থেকে পড়াশোনা করে, হোস্টেলে থেকে পড়াশোনা করে। তারা যেন যে এইখানে এসে এসির ভিতর বসে তারা যে মিলটা খায়, তিন বেলা ভাত খায় মেসে, অনেক সময় বাসি পচাও খাবার খেতে হয়, অনেক সময় লেট হয়ে যায় আসতে, দেখা যায় খাবারটা রেখে রেখে দিছে, ওটা নষ্ট হয়ে যায়, তখন দেখা যায় ওরা নিরুপায় হয়ে যে ওইটাই খাইতে হয় বা ওইটা ফেলে দেয়, অন্যভাবে অন্য প্রসেসিংয়ে খায়, ডিম ভেজে খায়। তো আমি চিন্তা করছি যে তারা যেন আসে এখানে এসে যেন ওই সিস্টেমে আপনারা অল্প খান, অল্প নিয়ে বেশি খান, পেট ভরে খান, কিন্তু ওই তারা যেন খেতে পারে, ভালো খেতে পারে, এসির ভিতরে বসে খেতে পারে, তার কারণেই এটা আজকে করা আমার। ভাই এই এইটা হচ্ছে আমাদের কিচেন। আপনার কাছে কিচেন মনে হবে না যে এটা, কারণ রেস্টুরেন্টের মতো তো কিচেন না, আমরা এটা কিন্তু ঘরোয়া ভাবে করছি এই কিচেনটা। আপনি দেখেন, ভিতরে আসেন, দেখতে পারেন চাইলে, আর এটার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পারেন। হ্যাঁ আপনি দেখেন,
আচ্ছা, এইখানে কি কি আইটেম আছে?
এই যে এটা হচ্ছে গরু, এই যে আমি আপাতত পাঁচ কেজি রান্না করে ফেলছি, ঠিক আছে। আর আমাদের এটা কিন্তু রান্না কন্টিনিউ চলতেই থাকে।
আচ্ছা
এখন পাঁচ কেজি রান্না করছি, আবার দুপুরে পরে পাঁচ কেজি রান্না করবো। এবার যখন প্রয়োজন তখনই আমরা রান্না করি, ঠিক আছে।
আচ্ছা, তো কাস্টমারের উপর ভিত্তি করে আসলে রান্নাটা আপনারা করেন।
বাজার কাছে আছে, নিয়ে আসি, রান্নাটা হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি হয়েছে? এটা গরুর লাল ভুনা না মেজবান?
এটা হ্যাঁ গরুর লাল ভুনা, এটা হলো বরিশালের মেজবান, বরিশালের খাবার, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে বরিশালের মেজবান।
এই যে দেখেন, এক
তো এটা হচ্ছে আপনার গরুর লাল ভুনা। হ্যাঁ, আর এইদিকে কি চলতেছে?
জি জি, এই যে এইখানে দেখেন, এটা হচ্ছে পাবদা মাছ মাত্র বসাইছে, দেখেন একবারে বাসা। আমরা কিন্তু অল্প অল্প করে রান্না করি, ঠিক আছে, বেশি রান্না করি না। কাস্টমার চাই যখন শেষ হবে তখন আমরা, আর আমাদের কোনো খাবার থাকেও না, অল্প অল্প রান্না করি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে পাবদা মাছ।
এখানে কিন্তু যা ইয়ে করে, আপনি এটা দেখেন পাবদা, এই যে পাবদা মাছ দেখেন আপনি, দুই পিস কত বড়, একশো টাকা বেশি।
পাবদা মাছটা কিরকম প্রাইসে বিক্রি করেন?
এই যে এটা এক পিস, হ্যাঁ দুই পিসে বড় বড় সাইজ মাত্র।
আচ্ছা, দুই পিস একশো টাকা। আচ্ছা, আর এইখানে কি করতেছেন?
এটা কি, এটা এটা মুরগি রান্না করার জন্য ইয়ে করা হয়েছে, মুরগি, হ্যাঁ হ্যাঁ মুরগির জন্য।
আচ্ছা, মুরগি রান্না করার জন্য। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তাহলে এই রেস্টুরেন্টের হচ্ছে শেফ?
জি।
আচ্ছা, কতদিন যাবত কাজ করতেছেন এই রেস্টুরেন্টে?
দুই মাস।
দুই মাস যাবত কাজ করেন।
জি।
আচ্ছা, তো দুই মাস যাবত কাজ করেন, এর আগে কোনো হোটেলে বা রেস্টুরেন্টে কাজ করছেন? তাহলে রেস্টুরেন্টের রান্নাটা কিভাবে করেন,
এ না, কোনো রেস্টুরেন্টে কাজ করি নাই, কিন্তু বাসায় যেহেতু কাজ করছি ওইটাই আমার শিখা।
অভিজ্ঞতা আছে এর আগে?
এখানে আমি আজকে নিচ্ছি তাদের পাবদা মাছটা ভালো, নদীর নদীর পাবদা মাছ, গরুর গোস। আর এখানে বুনা ডাউলটা তো সত্যি অনেক অনেক ভালো, বুনা ডাউলটা আসলে ভালো। তারপর পাশাপাশি নিয়েছিলাম আলু ভর্তা, তার বেগুন ভর্তা। আজকে লাস্ট এগুলো নিয়ে খুব স্বাদ, মনে হয় গরু মাংসের স্বাদটা অনেক ভালো, ডাউলটাও খুব ভালো। তা আলহামদুলিল্লাহ প্রতিদিন লাঞ্চ করি এখানে।
এখানে কি খাচ্ছেন আপনি?
ওই যে ভাত খাচ্ছি ভাই, সাদা ভাত, গরুর মাংস।
আচ্ছা, সাদা ভাত আর গরুর মাংস। খাবারের টেস্ট কিরকম?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো খাবার, খাবার ভালো।
খুব ভালো। আচ্ছা, দশের মধ্যে কত পায় এই রেস্টুরেন্ট?
না, দশের মধ্যে ইনশাল্লাহ নতুন হিসেবে দশ খুব ভালো। আমরা তো এখানে সবাই কন্টিনিউ আসে, সবাই এখানে যেহেতু অফিস, সবাই খাওয়া দাওয়া করে, খাবার খুব ভালো।
এইখানে যে যে আইটেম আছে এগুলার একটু প্রাইসটা বলে দেবেন, কোনটা কত?
এই ভর্তা দিয়ে শুরু করি। আলু ভর্তা বিশ টাকা, বেগুন ভর্তা বিশ টাকা,
আলু ভর্তা বিশ টাকা, বেগুন ভর্তা বিশ টাকা,
শুটকি তিরিশ টাকা,
চুটকি তিরিশ টাকা,
বট দুইশো টাকা,
বট দুইশো টাকা প্লেট, একশো বিশ টাকা মুরগি।
একশো বিশ টাকা মুরগি,
কয় পিস থাকে?
এই যে দুই পিস, জি।
দুই পিসই থাকে। আচ্ছা,
এটা হলো পঞ্চাশ টাকা এক পিস গরুর গোশ প্যাকেজ, জি প্যাকেজ।
এটা হচ্ছে আপনাদের প্যাকেজ যেটা সেটা।
সত্তর, ডালটা বিশ টাকা,
আচ্ছা, যে ডালটা আছে ডালটা বিশ টাকা। আচ্ছা, মাছ, এটা কি মাছ?
একশো টাকা, পাবদা মাছ দুই পিস বড় বড়।
পাবদা মাছ, দুই পিস একশো টাকা, দুই পিস একশো টাকা। এটা কি মাছ?
এটা হলো গিয়া ওই টাটকিনি মাছ, টাটকিনি
হ্যাঁ, টাটকিনি মাছ। কত প্রাইস এটা?
একশো বিশ টাকা দুই পিস বড় বড়।
দুই পিস। আপনাদের প্যাকেজ এখানে হচ্ছে আড়াইশো গ্রামের মতো গরুর মাংস আছে, হাড্ডি চর্বি মিক্স থাকে। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। বরিশাল স্টাইলে আসলে করা হয় এটা। আর এইখানে হচ্ছে মুরগির রোস্ট, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা,
তাতে হলো একজনে খাবে চল্লিশ টাকা, যদ্দূর খাইতে পারে,
চল্লিশ টাকা আনলিমিটেড।
আনলিমিটেড,
আচ্ছা, তো এই হচ্ছে ভাত, ভাতের কোয়ান্টিটিটা দেখতেই পাচ্ছেন।
চল্লিশ টাকা।
এইখানে হচ্ছে চল্লিশ টাকার ভাত। গাইস, বিশ্বাস হয় আপনাদের, এখানে চল্লিশ টাকা ভাত। চল্লিশ টাকার ভিতরে একজন মানুষ আনলিমিটেড ভাত খেতে পারবে, সেটা নিয়ে কোনো বাধা নাই।
ইয়া কি ওই গুড়া মাছটা আজকে শেষ হয়ে গেছে বিধায় রান্না করতে পারি নাই।
আচ্ছা
তারপরে বোয়াল মাছ আছে, আরো অনেক আইটেম আছে, অনেক মাছের আইটেম আছে যেটা আজকে হয় না।
বল মাছ, চিংড়ি মাছটা করেন?
হ্যাঁ, চিংড়ি মাছ, বড় গলদা চিংড়ি বরিশালে, যেটা জাগ থেকে ধরা হয় নদীর ভিতরে।
চিংড়ি মাছ, আচ্ছা আচ্ছা। বরিশাল্লা চিংড়িটাই আসলে আমরা খাওয়ার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু বরিশাল্লা চিংড়িটাই নাই, যেটা কিনা বরিশালে খুব ফেমাস একটা আইটেম বরিশাল্লা চিংড়ি, সেটা খেতে পারলাম। আচ্ছা, আমরা খাবারটা একটু টেস্ট করি, দেখি খাবারের টেস্টটা কিরকম। প্রথমে হচ্ছে ভর্তা দিয়ে ট্রাই করব। ভর্তা আইটেম হচ্ছে এখানে আলু ভর্তাটা নিই একটু। আলু ভর্তাটা আমরা অলরেডি মেকিং প্রসেসটা দেখা দিলাম। এটা হচ্ছে শুটকি ভর্তা। বেগুন ভর্তাটা যেহেতু অ্যালার্জি প্রবলেম, বেগুন ভর্তাটা আমরা অ্যাভয়েড করে যাই। আলু ভর্তাটা দিয়ে ট্রাই করি। বিসমিল্লাহ। খুবই টেস্ট আলুর ভর্তাটা, এবং সরিষা তেলের খুব ঝাঁঝালো ফ্লেভার, এবং ধনে পাতা দেওয়ার কারণে না খুব ভালো লাগতেছে, স্মেলটা খুব ভালো আসতেছে। এরপরে শুটকি মাছটা যেটা, এটা আমরা ট্রাই করে দেখি। শুটকি ভর্তাটাও খুব ভালো। পাবদা মাছটা আমরা খাই, পাবদা মাছ এক পিস নেই। আসলে বাংলা খাবারের দোকানগুলাতে সবচেয়ে ভালো লাগে হচ্ছে ভর্তাটা, আর হচ্ছে মাছটা দিয়ে খেতেই ভালো লাগে স্পেশালি। তো এটা হচ্ছে নদীর মাছ, বরিশাল্লা নদী, ওনারা বরিশাল থেকে মাছটা আনে কাস্টমারদের খাওয়ানোর জন্য। যারা হোটেলে খাওয়ার উদ্দেশ্যে আসবেন তারা এই দোকানটা স্কিপ করতে পারেন। যারা কিনা বাসা বাড়ির খাবার খেতে চান তারা এই রেস্টুরেন্টটা খেতে পারেন, কারণ খাবারের টেস্টটা আপনারা বাসা বাড়ির মতোই পাবেন, এক্সট্রা কোনো টেস্ট পাবেন না, টেস্টিং সল্ট নাই, এবং এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এর সাথে আমরা ট্রাই করব হচ্ছে গরুর ভুনা বট, যেটা এটা হচ্ছে দুইশো টাকা করে ওনারা বিক্রি করে। ভুনা বটটা আমরা একটু ট্রাই করি। এটা হচ্ছে ভুনা বটটা হচ্ছে গরুর যে মানে মোটা বটটা, সেটা পাতলাটা নাই, পাতলাটা আমি দেখতেছি না, মোটা বট এটা,
সব মোটা।
এটা আমরা একটু ট্রাই করি। এই হচ্ছে ওনাদের হচ্ছে এক পিস মাংসের যে প্যাকেজটা, সেটা আমরা এটা দিয়ে ট্রাই করি, যেহেতু আমরা বড় প্যাকেজটাও নিছি, এটা দিয়ে ট্রাই করি। মাংসটা কিন্তু খুবই সফট, একদম ধরার সাথে সাথে ছুটে আসতেছে। বুঝতেই পারতেছেন শেফ যেহেতু মহিলা মানুষ, তো আপু খুব ভালোভাবে রান্না করছে, বাসাবাড়ির মতো করেই ট্রাই করছে, বাসাবাড়িতে যেরকম খাবার হয় সেরকম ভাবেই করছে। দেখি টেস্টটা কিরকম আসে, বাসাবাড়ির মতো আসে কিনা। টেস্টটাও বাসাবাড়ির মতো। তো আসলে আমাদের মাংসটা একটু যদিও ঠান্ডা হয়ে গেছে, অনেকে ভাবতেছেন, তো জানেনই আপনারা ভিডিও করতে আসলে বেশিরভাগই ঠান্ডা খাবার খাওয়া পড়ে, তো এই জন্য একটু হয়তো বা আপনাদের কাছে মনে হইতে পারে যে তেলটা জমে গেছে। তো আমরা একটু সালাদ দিয়ে মাংসটা ট্রাই করি।
মাখানো সালাদ তো অস্থির লাগতেছে। যে কয়টা আইটেম ট্রাই করলাম, মুরগিটা ট্রাই করলাম না আমি, মুরগিটা সচরাচর সবাই খায়। এর মধ্যে সবচেয়ে বেস্ট লাগছে হচ্ছে আমার কাছে পাবদা মাছটা আর হচ্ছে ভর্তা আইটেমটা। এই দুইটা আইটেম মানে অস্থির লেভেলের। এবং আমরা যেহেতু সকাল টাইমে আসছিলাম, আমরা হচ্ছে এই ডালটা দিয়ে হচ্ছে পরোটা দিয়ে খাইছি। তো এই ডালটা আমার কাছে খুব ভালো লেগেছিল তখন পরোটা দিয়ে খেতে। আর মাংসর যে প্যাকেজটা, আসলে মাংস তো আমরা সচরাচর সব জায়গাতেই খাই, এটা যেহেতু স্পেশাল প্যাকেজ ছিল ওই হিসেবে ট্রাই করা। তো যাই হোক, আমরা খেতে থাকি। ভিডিওটি শেষ করার আগে এটার লোকেশনটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, নয় নম্বর রোড, ছাব্বিশ নম্বর বাসা হচ্ছে mejban Ghar, এই রেস্টুরেন্টটা অবস্থিত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।